চুপ, শুনছ? রাতটা আজ ভীষণ নিস্তব্ধ।
রাত নামলেই টফিটুনসের দুনিয়া জেগে যায়, বাতাসে ভাসে কে যেন হাসে, আলোটা নিভে যায়।
এটা কোন জায়গা? আমি এখানে কি করে এলাম? শেষ তো মনে আছে অফিস থেকে বেরিয়ে ট্রেনে উঠেছিলাম বাড়ি যাবার জন্য। তারপর সবটা ধোঁয়াশা। এই স্টেশনটা তো আগে কখনো দেখিনি। চারিদিকে কিচ্ছু নেই, শুধু এই বৃষ্টি আর অন্ধকার। ট্রেন কখন আসবে? আদৌ আসবে তো? আমার ফোনটা কোথায়? মানিব্যাগ সব গেল কোথায়? এটা কি হচ্ছে আমার সাথে? কেউ কি আছেন? হ্যালো, কেউ কি শুনতে পাচ্ছেন?
তার গলা হাওয়ায় মিলিয়ে যায়। বৃষ্টির শব্দ ছাড়া আর কোনো উত্তর আসে না। সে মরিয়া হয়ে প্ল্যাটফর্ম ধরে হাঁটতে শুরু করে। তার পায়ের শব্দ ভেজা প্ল্যাটফর্মে প্রতিধ্বনিত হতে থাকে। দূরে একটা টিমটিমে হলুদ আলো জ্বলতে দেখা যায়। ওটাই স্টেশন মাস্টারের ঘর। বঙ্কিম সেদিকেই এগোতে থাকে।
শান্ত হ বঙ্কিম, নিশ্চয়ই কাছাকাছি কোনো গ্রাম আছে। স্টেশন মাস্টারকে জিজ্ঞেস করলেই সব জানা যাবে। এক্সকিউজ মি, আমি
আসুন বঙ্কিমবাবু, আপনার জন্যেই তো অপেক্ষা করছিলাম। ট্রেনটা আজ একটু দেরিতেই আসবে মনে হচ্ছে।
বঙ্কিম চমকে ওঠে। তার শিরদাঁড়া দিয়ে একটা ঠান্ডা স্রোত বয়ে যায়। সে ভাবতে থাকে, এই অচেনা লোকটি তার নাম জানল কি করে?
আপনি আপনি আমার নাম জানলেন কি করে? আমি তো আপনাকে চিনি না। আমি এখানে।
সবাইকেই কি চেনা থাকতে হয়? কিছু পরিচয় সময়ের সাথে লেখা হয়ে যায়। আপনি শেষবার যখন এসেছিলেন তখনও ঠিক এমনই বৃষ্টি হচ্ছিল, মনে নেই আপনার?
আপনি ভুল করছেন। আমি জীবনে কখনো এখানে আসিনি। আমি পথ হারিয়ে ফেলেছি। আমাকে শুধু বলুন এখান থেকে বড় রাস্তায় যাওয়ার উপায় কি?
বড় রাস্তা? <laughs> এই স্টেশন থেকে একটাই রাস্তা বঙ্কিমবাবু, আর সেটা হলো রেল লাইন। ট্রেন আসবে, আপনাকে নিয়ে যাবে, আপনি চিন্তা করবেন না, বসুন।
বঙ্কিমের আর কিছু বলার সাহস হয় না। সে বিভ্রান্ত হয়ে ঘর থেকে বেরিয়ে আসে, আবার প্ল্যাটফর্মে দাঁড়ায়। তার মনে হচ্ছে সে যেন কোনো ফাঁদে আটকা পড়েছে। দূরে সে একটা চায়ের দোকান দেখতে পায়।
আরে বঙ্কিমদা, কতক্ষণ ধরে দাঁড়িয়ে আছো? এসো এসো, ভিতরে এসে বসো। এই দুর্যোগে বাইরে দাঁড়িয়ে ভিজলে অসুখ করবে যে।
দেখুন, আপনারা সবাই আমার নাম কি করে জানছেন? আমি বুঝতে পারছি না। আমার সাথে কি কোনো মজা করা হচ্ছে?
মজা? তোমার সাথে মজা করতে যাব কেন বঙ্কিমদা? তুমি তো আমাদেরই লোক। এই নাও তোমার পছন্দের আদা দেওয়া কড়া লিকারের চা, ঠিক যেমনটা তুমি খাও।
সত্যিই তো, ঠিক এই গন্ধটাই তার প্রিয়। কিন্তু এটা কি করে সম্ভব? সে কি পাগল হয়ে যাচ্ছে?
আমি আমি এসবের কিছুই বুঝতে পারছি না। আমার শুধু মনে আছে আমি অফিস থেকে বেরিয়েছিলাম, তারপর ট্রেনে উঠেছি, তারপর তারপর সব অন্ধকার।
অতীত মাঝে মাঝে এমনই হয় বঙ্কিমদা, বৃষ্টির পর্দার মতো, তার আড়ালে অনেক কিছু ঢাকা পড়ে যায়, কিন্তু বৃষ্টি থামলে সব পরিষ্কারও হয়ে যায়। তুমি লিলিকে দেওয়া কথাটা রাখোনি, তাই না?
লিলি নামটা শোনার সঙ্গে সঙ্গে বঙ্কিমের বুকের ভেতরটা ছ্যাঁত করে ওঠে। তার চোখের সামনে একটা অস্পষ্ট দৃশ্য ভেসে ওঠে। একটা মেয়ের মুখ, দুটো আকুতি ভরা চোখ, আর হাতে একটা রূপোর লকেট।
কে লিলি? আমি কাউকে চিনি না। তোমরা কারা? কি চাও আমার কাছে?
আমরা তো কিছুই চাই না, যা চাওয়ার তা তো তুমিই চাও, মুক্তি। কিন্তু মুক্তি পাওয়ার জন্য আগে নিজের মুখোমুখি হতে হয়।
আরে ভাই, তুমি এদের কথায় কান দিচ্ছ কেন? হ্যাঁ, এরা সব পাগল। 12 ঘন্টা ধরে আমি ওখানে আটকে আছি। আমার 50 লাখের একটা সওদা করতে হবে কাল সকালে, আর আমি এখানে একদল পাগলের সাথে বসে চা খাচ্ছি। এদের প্রধান মনে হয় ওই স্টেশন মাস্টারটা। নিশ্চয়ই টাকা চাই, অপহরণ করেছে আমাদের। কত টাকা লাগবে বলুন তো? 1 লাখ, 2 লাখ? আমার মুনিমকে একটা ফোন করতে দিন, 10 মিনিটের মধ্যে টাকার ব্যবস্থা হয়ে যাবে।
টাকার হিসাব তো এখানে চলে না রায়বল্লভ বাবু, এখানে চলে কর্মের হিসাব। আপনার তো আবার এলাচ দেওয়া চা পছন্দ, ঠিক যেমনটা আপনার দাসী ফুলমতি বানিয়ে দিত, তাই না? বেচারি বড় বিশ্বাস করতো আপনাকে।
তুমি তুমি কি করে জানলে?
চাওয়ালা কোনো উত্তর না দিয়ে শুধু হাসে। রায়বল্লভের চোখ ভয়ে বিস্ফারিত হয়ে যায়। তার কপাল দিয়ে ঘাম ঝরতে থাকে। চারপাশের বৃষ্টির শব্দ যেন তার কাছে মিলিয়ে যেতে থাকে, আর তার কানে বাজতে থাকে বহু বছর আগের একদিনের কোলাহল।
কি হলো তোমার? ট্রেন তো প্রায় এসে গেল। ফুলমতিকে দেখো কেমন মন মরা হয়ে দাঁড়িয়ে আছে। ওকে একটু তাড়াতাড়ি করতে বলো।
কিরে, এখানে এমন মূর্তির মতো দাঁড়িয়ে আছিস কেন? জিনিসপত্র সব ঠিকঠাক আছে তো? শরীর খারাপ লাগছে নাকি?
বাবু, একটা কথা ছিল।
যা বলার তাড়াতাড়ি বল, ট্রেন এসে পড়বে। কি হয়েছেটা কি? নাটক করছিস কেন?
বাবু, আমি আপনার সন্তানের মা হতে চলেছি।
এটা কি বলছিস তুই? তোর মাথা খারাপ হয়ে গেছে? কার পাপ আমার ঘাড়ে চাপাতে চাইছিস?
আমি সত্যি বলছি বাবু, আমি আপনার পায়ে পড়ি, আমার কোনো দোষ নেই। আপনি আমাকে বাঁচান বাবু।
রায়বল্লভের চোখে তখন মায়া দয়া কিছুই নেই, আছে শুধু নিজের সম্মান বাঁচানোর পাশবিক প্রবৃত্তি। সে দেখতে পায় দূর থেকে ট্রেন আসছে। তার স্ত্রী এবং ছেলেরা অন্যদিকে তাকিয়ে আছে।
আচ্ছা, তোর ব্যবস্থা আমি করছি, চিন্তা করিস না। হায় ভগবান, এ কি হয়ে গেল?
ভিড়ের মধ্যে কেউ বুঝতেই পারে না এটা দুর্ঘটনা নাকি।
না না, ওটা একটা দুর্ঘটনা ছিল। আমি আমি
তোমার ফোন বঙ্কিমদা, অনেক দিন ধরে বেজেই চলেছে। আজ একবার ধরে দেখো, ওপারে কেউ তোমার জন্য অপেক্ষা করছে।
তুমি আমাকে কথা দিয়েছিলে বঙ্কিম, বলেছিলে আমার হাত কখনো ছাড়বে না। কেন এমন করলে? আমার কি দোষ ছিল বলো? আমার রূপোর লকেটটা, ওটা তো তোমারই দেওয়া। তুমি কথা রাখলে না।
না।
বঙ্কিম পাগলের মতো দৌড়াচ্ছে, কিন্তু প্ল্যাটফর্মটা যেন শেষই হচ্ছে না। সে যত দৌড়াচ্ছে স্টেশনটা রাবারের মতো তত লম্বা হয়ে যাচ্ছে। দৌড়াতে দৌড়াতে হাঁপিয়ে গিয়ে বঙ্কিম একটা শেডের নিচে এসে দাঁড়ায়। হঠাৎ সে একটি বৃদ্ধাকে বসে থাকতে দেখে। বঙ্কিম প্রথমে ভয় পেলেও ভাবে হয়তো এই বৃদ্ধা তাকে সাহায্য করতে পারবে। সে ধীরে ধীরে বৃদ্ধার কাছে এগিয়ে যায়।
মাসিমা, আপনি কি বলতে পারবেন পরের ট্রেনটা কখন আসবে?
এখানকার ট্রেন সময়ের কাঁটা ধরে চলে না বাবা। এখানকার ট্রেন চলে স্মৃতির সংকেতে। যার স্মৃতি যত গভীর তার ট্রেন তত তাড়াতাড়ি আসে।
স্মৃতি? কিসের স্মৃতি? আমি তো কিছুই মনে করতে পারছি না।
পারছো না নাকি করতে চাইছো না? বৃষ্টির প্রতিটি ফোঁটা অতীতের এক একটি মুহূর্ত, কান পাতলেই শুনতে পাবে। ওই শোনো, ট্রেনের হুইসেল।
সত্যি তো, দূর থেকে একটা ট্রেনের হুইসেল শোনা যাচ্ছে, কিন্তু কোথাও কোনো আলোর বিন্দু দেখা যায় না। কই, ট্রেন তো নেই।
ট্রেন তো আসবেই, কিন্তু সেই ট্রেনে ওঠার আগে তোমাকে দেনা শোধ করতে হবে। যে প্রতিশ্রুতি তুমি ভেঙেছিলে তার দেনা, লিলির চোখের জলের দেনা।
আবার সেই লিলি নামটা। বঙ্কিমের মাথায় তীব্র যন্ত্রণা শুরু হয়। তার চোখের সামনে আবার সেই দৃশ্যটা ভেসে ওঠে, এবার একটু বেশি স্পষ্ট।
তুমি সত্যি আমার সাথে যাবে তো বঙ্কিম? বাবাকে ছেড়ে আমি শুধু তোমার ভরসাতেই যাচ্ছি, আমাকে একা ফেলে চলে যাবে না তো?
পাগলি, তোমাকে ছেড়ে আমি কোথায় যাব? এই দেখো দুটো টিকিট, আমরা অনেক দূরে চলে যাব, যেখানে আমাদের কেউ খুঁজে পাবে না। নতুন করে সব শুরু করব।
আমার খুব ভয় করছে জানো, যদি বাবা পুলিশ নিয়ে আসে।
কিচ্ছু হবে না, আমি তো আছি। ট্রেনটা এলেই আমরা উঠে পড়ব, কেউ কিছু জানতে পারবে না। আপনি আপনি এসব কি করে?
আমি কিছুই না, আমি শুধু একজন অপেক্ষারত যাত্রী। এই স্টেশনের বাতাস সব জানে, তোমার প্রতিটি মিথ্যা প্রতিশ্রুতি, প্রতিটি অজুহাত। ওই শোনো, আবার ট্রেন আসছে।
ওই দেখো ট্রেন আসছে, তাড়াতাড়ি চলো, এই নরক থেকে বেরোতে হবে। আমি আর এক মুহূর্ত এখানে থাকবো না।
এটা তোমার ট্রেন নয় বঙ্কিমবাবু, এটা তাদের ট্রেন, যারা ভাবে টাকার ক্ষমতা দিয়ে নিজের পাপ ঢাকা যায়।
বঙ্কিম একা দাঁড়িয়ে থাকে। তার মনে হতে থাকে এই স্টেশনের দেয়ালগুলো যেন তাকে চেপে ধরেছে। এখান থেকে মুক্তি পাওয়ার একটা মাত্র উপায় হল নিজের অতীতের মুখোমুখি হওয়া। সে আবার স্টেশন মাস্টারের ঘরের দিকে দৌড়ায়।
কি চান আপনারা আমার কাছে? বলুন কি চান? কেন আমার সাথে এমন হচ্ছে? আমি কি করেছি?
বঙ্কিম বুঝতে পারে সে তার অতীতের সেই ভয়ঙ্কর দিনটিতে ফিরে গেছে। সে এখন একজন দর্শক, এক অদৃশ্য আত্মা।
চলো বঙ্কিম, ট্রেন ছেড়ে দেবে, ওঠো, আর দেরি করো না, সবাই আমাদের দিকে তাকাচ্ছে।
দাঁড়া লিলি, আর কিছুক্ষণ। আমার ভয় করছে, যদি আমরা ধরা পড়ে যাই। আমার বাবার সম্মান, আমার ইঞ্জিনিয়ারিং এর রেজাল্ট বেরোবে সামনে, আমার একটা ভবিষ্যৎ আছে, সব শেষ হয়ে যাবে।
ভবিষ্যৎ? আমাদের ভবিষ্যতের কথাই তো আমরা বলেছিলাম। তুমি না বলেছিলে আমাদের একটা ছোট্ট সংসার হবে? তুমি না আমাকে কথা দিয়েছিলে? বঙ্কিম, আমার চোখের দিকে তাকাও, তোমার দেওয়া প্রতিশ্রুতি কি এতই ঠুনকো ছিল?
লিলি, তোমার বাবা।
বঙ্কিম, বঙ্কিম প্লিজ, এটাই শেষ সুযোগ, আমার হাতটা ধরো, চলো প্লিজ। একবার ট্রেনে উঠে পড়লে আর কেউ আমাদের ধরতে পারবে না।
আমার দ্বারা হবে না লিলি, এটা একটা ভুল ছিল, ছেলে মানুষই ছিল। আমাকে ক্ষমা করে দিও, নিজের খেয়াল রেখো। আমি দুঃখিত লিলি, আমি সত্যিই দুঃখিত। আমি একটা কাপুরুষ, আমি একটা স্বার্থপর। আমি তোমাকে একা ফেলে রেখে গিয়েছিলাম, তোমার জীবনটা আমি নষ্ট করে দিয়েছি। আমাকে ক্ষমা করে দাও, ক্ষমা করে দাও।
তোমার ক্ষমার প্রয়োজন ছিল না বঙ্কিম, প্রয়োজন ছিল তোমার স্বীকারোক্তির। আমি অনেক দিন ধরে অপেক্ষা করেছি এইখানে, এই প্ল্যাটফর্মে, তোমার ফেরার অপেক্ষায় নয়, তোমার সত্যকে স্বীকার করার অপেক্ষায়।
লিলি, তুমি তুমি এখানে কি করছো? তারপর তোমার কি হয়েছিল আমাকে বলো প্লিজ, আমি সত্যিটা জানতে চাই।
মেঘের মতো ভেসে গেছো, বৃষ্টি হয়ে নামনি।
সেদিন ট্রেনটা চলে যাওয়ার পর লিলির আর বাড়ি ফেরা হয়নি। তার বাবা তাকে জোর করে নিয়ে যাওয়ার চেষ্টা করলে সে সবার সামনেই চলন্ত মালগাড়ির সামনে ঝাঁপ দেয়, আর তার মুঠোর মধ্যে তোমার দেওয়া সেই রূপোর লকেট পাওয়া গিয়েছিল, রক্তে ভেজা।
আমার ট্রেন এসে গেছে বঙ্কিম, এবার আমাকে যেতে হবে। আমার অপেক্ষা শেষ। আমার যাত্রা তো শেষ। তুমি কি এবারও আমাকে একাই যেতে দেবে, নাকি নিজের দেওয়া শেষ কথাটা রাখবে?
এটা কোন জায়গা? আমি এখানে কি করে এলাম?
আসুন অরিন্দবাবু, আপনার জন্যেই তো অপেক্ষা করছিলাম।
মেঘের মতো ভেসে গেছো, বৃষ্টি হয়ে নামনি। গল্পটা শুরুর আগেই ফুরিয়ে গেল, কথা রাখনি। এখনো কি বিকেল হলে আমায় মনে পড়ে, নাকি ব্যস্ত শহরে ধুলো জমেছে মনের ঘরে? মেঘের মতো ভেসে গেছো, বৃষ্টি হয়ে নামনি। কথা ছিল অনেক পথ হাঁটবো দুজনে মিলে, মাঝ পথে হাতটা ছেড়ে হারিয়ে মিলে গেলে। তোমার ওই হাসির মায়ায় আটকে আছে মন, স্মৃতির পাতায় শব্দরা আজ কাঁদছে সারাক্ষণ। ভুলতে চেয়েও ভুলতে পারি না, স্মৃতিরা যে পিছু ছাড়েনি। মেঘের মতো ভেসে গেছো, বৃষ্টি হয়ে নামনি। হয়তো তুমি ভালোই আছো নতুন কোনো আকাশে, আমার আকাশ আজও মেঘলা, দীর্ঘশ্বাস বাতাসে। তোমার দেওয়া ব্যর্থ আশা, সাজিয়ে রাখা মিথ্যে ঘর, আপন ভেবেছিলাম যাকে, সেই তো হলো সবার পর। ভালো থেকো অন্যের হয়ে তারার মতো জ্বলো, আমার ভাঙা মনের প্রদীপ নাই বা তুমি জ্বালো। অভিমান নেই কোনো বুকে, শুধু হাহাকার। ভালোবাসা সত্যি ছিল, দাম তো দিলে না তার। যাবার বেলায় একবারও তো পিছন ফিরে তাকাওনি, মেঘের মতো ভেসে গেছো, বৃষ্টি হয় না মনি।